তুমি কি কখনো ভেবে দেখেছ যে মানুষটার জন্য তুমি সব করেছ, তার কাছে তুমি শুধু একটা অপশন হয়ে রয়ে গেছো, যে কখনো তোমাকে পুরোপুরি বুঝতেই পারেনি, তোমার মূল্য বুঝতে চায়নি? তুমি যা দিয়েছ তার থেকেও বেশি সে চেয়েছে, কিন্তু কখনো নিজেকে তোমার জন্য উজাড় করে দেয়নি। এখন ভাবো, তোমার সত্যি সেই মানুষটাকে দরকার যে তোমার অভাবে রাতে ঘুমোতে পারে না, নাকি সেই মানুষটাকে যার কাছে তুমি শুধু একটা প্রয়োজন, এর চেয়ে বেশি কিছু নয়? এই ভিডিওতে আমি তোমায় সেই তিক্ত সত্য বলবো যেটা হয়তো কেউ কখনো তোমায় বলেনি। কিভাবে তুমি নিজের মূল্য এমনভাবে তৈরি করবে যাতে তোমার অভাব তার মনকে পুড়িয়ে দেয়, কিভাবে সে তোমার কথা ভাবতে ভাবতে অস্থির হয়ে উঠবে, আর কিভাবে তুমি নিজেকে আর কখনো দুর্বল হতে দেবে না। যদি তুমি সত্যি প্রস্তুত হও নিজেকে বদলাতে, যদি তুমি চাও সেই মানুষটা দিনরাত শুধু তোমাকেই মনে রাখুক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে কোনো অজুহাত নেই। আর হ্যাঁ, ভিডিওর একদম শেষে আমি তোমায় এমন গোপন কথা বলবো যেটা তোমার সম্পর্কের পুরো পৃথিবীটা বদলে দিতে পারে। তাই ভিডিওটা দেখতে থাকো এবং তোমার মনটাকে খুলে দাও, কারণ এই ভিডিওটা একদম তোমার জন্যই বানানো। তুমি কি কখনো কাউকে এত ভালোবেসেছো যে তার সকাল তোমাকে ছাড়া অপূর্ণ মনে হতো, তার রাতগুলো তোমার কথা ছাড়া নিঃসঙ্গ? তুমি ধীরে ধীরে তার জীবনে এক অভ্যাসে পরিণত হয়ে যাও। প্রতিদিন সকালে শুভ সকাল বলা, প্রতিদিন সন্ধ্যায় জিজ্ঞাসা করা, কি খেয়েছো, কেমন আছো, এই ছোট ছোট প্রশ্নগুলোই একটা মানুষের জীবন অভ্যাস হয়ে ওঠে। আর যখন তুমি ওই সবকিছু দেওয়া বন্ধ করে দাও, তখন সামনে থাকা মানুষের আত্মায় নেমে আসে নিঃশব্দতা। তুমি প্রয়োজন হয়ে ওঠো, তারপর একসময় নিঃশব্দে সরে যাও। কারোর জন্য এতটা করে দাও যেন সে তোমার উপস্থিতিকে নিঃশ্বাসের মতো নিতে শুরু করে। তারপর হঠাৎ একদিন নিজেকে তার জীবন থেকে সরিয়ে নাও। না কোনো অভিযোগ, না কোনো তর্ক, শুধু নিঃশব্দে অদৃশ্য হয়ে যাও। তুমি দেখবে সেই মানুষটা ধীরে ধীরে ছটফট করতে শুরু করবে। প্রতিটা নোটিফিকেশনে তার হৃদয় কাঁপবে, প্রতিটা ফোন কল তাকে মনে করিয়ে দেবে এই বুঝি তুমি। এটা কোনো খেলা না, এটা বাস্তবতা। মানুষ তখনই তোমার গুরুত্ব বুঝতে শেখে যখন তুমি আর তার কাছে থাকো না। অভাববোধের শুরুটা হয় তখন যখন সে তার বন্ধু বা বান্ধবীদের হাসতে দেখবে, তখন তার মনে পড়বে তোমার কথাগুলো। যখন সে কোনো গানে ডুবে যাবে, তখন তার মনে ঘুরবে তোমার স্মৃতিগুলো। আর যখন সে একা থাকবে, তখনই সবচেয়ে বেশি কষ্ট দেবে তোমার অনুপস্থিতি। এইখান থেকেই শুরু হয় সেই অস্থিরতা যার কোনো চিকিৎসা নেই। স্টোইক দর্শন কি বলে জানেন? স্টোইক দর্শন বলে, কাউকে তোমার অভাব বুঝিয়ে দেওয়ার সবচেয়ে শক্তিশালী উপায় হলো দূরত্ব। যখন আমরা কাউকে সবসময় নিজের মধ্যে ডুবিয়ে রাখি, তখন সে ভাবতে শুরু করে তুমি তো আছোই সবসময় সব জায়গায়। কিন্তু যখন তুমি হঠাৎ করে চুপ করে যাও, তখন নীরবতায় কথা বলতে শুরু করে। সেখান থেকেই শুরু হয় তার উপলব্ধি, তার নিজের কাছে প্রশ্ন করা, আমি কি হারিয়ে ফেলেছি? তোমার নীরবতা তার অস্থিরতায় পরিণত হয়। যে মানুষটা আগে দিনে 10 বার তোমার সঙ্গে কথা বলতো, সে এখন তোমার একটা হ্যাপ বা ইনস্টাতে সিন দেখার জন্য অপেক্ষা করে। যে আগে তোমার সঙ্গে সব কিছু শেয়ার করত, সে এখন শূন্যতায় নিজেকেই প্রশ্ন করছে, তুমি যখন ছিলে তখন সে তোমার মূল্য বোঝেনি, এখন তুমি নেই, সে প্রতিটি মুহূর্ত অনুভব করছে যখন তুমি তাকে সময় দিতে। সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক জায়গাটা হলো অতিরিক্ত সহজলভ্যতা। তুমি যদি সবসময় তার জন্য থাকো, সে সেটাকে অভ্যাসে পরিণত করে। তারপর সেই অভ্যাসকে মনে করে প্রয়োজন, আর প্রয়োজনকে ভাবতে শুরু করে অধিকার। স্টোইক চিন্তাধারা বলে, তোমার আবেগ নিয়ন্ত্রণে রাখো, নিজেকে সবসময় দিও না, কারণ তুমি যদি সবসময় কাউকে পাওয়ার মতো সহজ করে দাও, সে কখনোই তোমাকে মিস করবে না। কখনো কখনো দূরে সরে যাওয়াটাই ভালোবাসার সবচেয়ে গভীর স্ফুলিঙ্গ হয়ে ওঠে। যখন তুমি দূরত্ব তৈরি করো, তখন সামনের মানুষটা ভাবতে শুরু করে, তাহলে কি আমি আর তার প্রয়োজন নেই? সেই প্রশ্নটাই ধীরে ধীরে তাকে ভিতর থেকে খেয়ে ফেলতে থাকে। সে তোমার পুরনো মেসেজ পড়ে, পুরনো চ্যাটে তোমার হাসি খোঁজে, সে ঘুমোতে যাওয়ার সময়ও জেগে থাকে শুধু এই ভেবে যদি সে আবার ফিরে আসতো। কিন্তু তুমি আর ফেরো না, কারণ এখন তুমি স্ট্রং হয়ে গেছো। এখন তুমি নিজের মূল্য জানো। তুমি জানো কেউ তোমার গুরুত্ব তখনই বুঝবে যখন তুমি নিজেকে একটু দূরে সরিয়ে নেবে। তাহলে এখন কি করতে হবে? এক, সব কিছু একসাথে একবারে দিও না। তোমার সময়, তোমার অনুভব বা ফিলিংস, তোমার উপস্থিতিকে মূল্যবান করে তোলো। দুই, যখন তুমি দেখো যে কেউ তোমাকে হালকাভাবে নিচ্ছে বা পাত্তা দিচ্ছে না, তখন ধীরে ধীরে একটু দূরত্ব তৈরি করো। তারপর দেখো কিভাবে তার গোটা জগৎ কেঁপে ওঠে। তোমাকে কাউকে আঘাত করতে হবে না, তোমাকে শুধু তাকে তার বাস্তবতা দেখাতে হবে যে তোমাকে ছাড়া তার পৃথিবীটা কতটা নিঃসঙ্গ। যখন তুমি তার প্রয়োজন হয়ে ওঠো আর তারপর চুপচাপ সরে যাও, তখন সে সারাদিন রাত শুধু তোমাকেই ভাবতে থাকে। কারণ যেমন স্টোইক দর্শন বলে, তোমার অনুপস্থিতি তোমার সবচেয়ে বড় প্রভাব। তুমি কি কখনো ভেবেছ কোনো মানুষের চোখে চোখ রাখার আগে তোমার নিজের আত্মার কত গভীরে নামতে হয়? পৃথিবী আজ খুব দ্রুত ছুটছে, প্রত্যেকে নিজের কথা চিৎকার করে বলছে, কিন্তু সেই মানুষটাই আসল যে নিঃশব্দ থেকেও নিজের প্রভাব ফেলতে পারে। আজকের এই কথা শুধু সম্পর্ক নিয়ে নয়, এটা তোমার ব্যক্তিত্ব নিয়েও। যখন তুমি নিজের মধ্যে এত গভীরতা তৈরি করো যে কেউ তার পরিধিটাও মাপতে না পারে, তখনই তুমি তার মনে জায়গা করে নিও। তার হৃদয়ও নয়, তার মনও নেই। তুমি চিৎকার করো না, তবু সবাই তোমার কথা শোনে। স্টোইক দর্শন শেখায়, নিজের উপর এতটা কাজ করো যাতে তোমার শান্তি অন্যদের অস্থিরতা হয়ে দাঁড়ায়। মানে কি? মানে এই যে তুমি এতটাই স্থির, এতটাই শান্ত, এতটাই গভীর হও যে সামনের মানুষটা নিজের ভিতরেই তোলপাড় অনুভব করে। শান্তির উপস্থিতি তুফানের অনুপস্থিতির থেকেও শক্তিশালী হয়। যখন তোমার উপস্থিতি এক ধরনের নীরব শান্তি হয়ে ওঠে, তখন মানুষ তোমার পাশে বসেই নিজেকে ভালো লাগতে শুরু করে। আর যখন তুমি পাশে থাকো না, তখন মানুষ নিজের কাছেই ভয় পেতে শুরু করে। কেন? কারণ তারা তোমার মতো গভীরতা কোথাও খুঁজে পায় না। গভীরতা এমন কিছু নয় যেটা দেখানো যায়, ওটা শুধু অনুভব করানো যায়। তোমার ঘন্টার পর ঘন্টা কথা বলার দরকার হয় না। তোমার একবার তাকানো, একটুখানি হুম কিংবা একটা শান্ত হাসি, এগুলোই যথেষ্ট কাউকে ভিতর থেকে কাঁপিয়ে তোলার জন্য। কারণ যখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে, তখন সে সেই মানুষটাকেই খোঁজে যে নিজেই নিজের মধ্যে পূর্ণ। গভীরতা শুরু হয় আত্মনিয়ন্ত্রণ থেকে। যখন তুমি প্রতিটি উস্কানিতে প্রতিক্রিয়া দাও না, যখন তুমি প্রতিটি আবেগকে প্রকাশে পরিণত করো না, যখন নিঃশব্দ থেকেই সবচেয়ে বেশি কিছু বলে ফেলো, সেখান থেকেই জন্ম নেয় আসল গভীরতা। স্টোইক দর্শন বলে, তোমার আবেগের মালিক হও, না হলে কেউ তোমাকে তার পুতুল বানিয়ে ফেলবে। গভীরতার প্রভাব সম্পর্কেও পড়ে। যখন তুমি তোমার সঙ্গীর সঙ্গে থাকো, তখন সে নিজেকে বোঝে। তুমি উপদেশ দাও না, বিচার করো না, তুমি শুধু শোনো। আর এটাই তোমাকে আলাদা করে দেয় সবার থেকে। এই পৃথিবীতে সবাই কথা বলছে, কিন্তু খুব কম মানুষ আছে যারা নিঃশব্দে কারোর আত্মায় পৌঁছাতে পারে। একটা গভীর আত্মার প্রভাব হলো মানুষ তোমাকে ভয় পায় না, কিন্তু নিজের কাছেই লজ্জিত হয়ে যায়। তোমার শান্ত মুখ তার ভিতরের ঝড়কে আয়নার মতো দেখিয়ে দেয়। স্টোইক গভীরতা অর্জনের তিনটি আসল উপায়। ১. দৈনিক আত্মপর্যবেক্ষণ। প্রতিদিন রাতে নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কোন আবেগকে দমন করতে পেরেছি? ২. নীরব অনুশীলন। প্রতিদিন ১ ঘন্টা কোনো কথা না বলে শুধু পর্যবেক্ষণ করো। ৩. Emotional neutrality. কোনো সম্পর্কেই চরম প্রতিক্রিয়া দিও না, শান্তভাবে সামনে থাকা মানুষটাকে আয়না দেখাও। যখন তুমি এতটা গভীর হয়ে যাও, তখন সামনের মানুষটা নিজের শব্দে ভয় পেতে থাকে, কারণ তোমার শান্তি তার বাস্তবতা দেখায়। সে নিজেকে জিজ্ঞেস করে, আমি এত অস্থির কেন? আর সেখান থেকেই শুরু হয় তোমার প্রভাব। তুমি হয়ে যাও তার চিন্তার কেন্দ্রবিন্দু। মানুষকে প্রভাবিত করা কঠিন নয়, কিন্তু নিঃশব্দে কারোর মনে জায়গা করে নেওয়া, সেটাই আসল শক্তি। এটা তখনই সম্ভব যখন তোমার ভিতরে এমন এক গভীরতা থাকে যেখানে অন্য কারোর অস্থিরতা এসে থেমে যায়। মনে রেখো, যে মানুষ নিজে শান্ত থাকে সেই অন্যের অস্থিরতার কারণ হয়ে ওঠে। তোমার ভিতরে এতটা গভীরতা তৈরি করো যাতে তার সবচেয়ে ভয়ানক ঝড়ও তোমার শান্তিতে বিলীন হয়ে যায়। একটা সময় আসে যখন তোমার কিছু বলার প্রয়োজন থাকে না, তোমার নীরবতাই হয়ে ওঠে উত্তর। মানুষ ভাবে প্রভাব ফেলতে হলে কথা বলতে হয়, কিন্তু সত্যিকারের প্রভাব সেই রকমই যেটা নিঃশব্দে আসে। স্টোইক দর্শন বলে, কম বলো, যাতে পৃথিবী তোমাকে বেশি অনুভব করতে পারে। এই জগতে যেখানে সবাই কিছু না কিছু বলছে, যখন তুমি চুপ করে থাকো তখন মানুষ ভয় পেতে শুরু করে। নিঃশব্দ থাকাও এক ধরনের উত্তর। আর সবচেয়ে ভারী উত্তরটা তখনই হয় যখন কেউ তোমার সঙ্গে তর্ক করতে চায় আর তুমি শুধু হেসে চুপ করে থাকো। সে তখন অস্থির হয়ে যায়, কারণ সে অভ্যস্ত ছিল তোমার প্রতিক্রিয়ায়। সে ভাবত তুমি আবার বোঝাবে, আবার লড়বে, আবার মানিয়ে নেবে, কিন্তু এখন তুমি শুধু চুপ থাকো, আর সেখান থেকেই শুরু হয় তার ভিতরের যুদ্ধ। স্টোইক দর্শন বলে, নিজেকে অন্যকে দেওয়ার আগে নিজেকে জানো। যদি তুমি প্রতিটি সম্পর্ক, প্রতিটি তর্ক, প্রতিটি মুহূর্তে নিজেকে দিয়ে দাও, তাহলে একসময় তুমি নিজেকে হারিয়ে ফেলবে। না থাকবে সম্মান, না শক্তি, না পরিচয়। কিন্তু যখন তুমি চুপ থাকতে শেখো, তখন তুমি নিজেকে ফিরে আনো। মানুষ তোমার চুপ থাকা থেকে ভয় পায়। তুমি একসময় ছিলে সেই মানুষ যে সবকিছু মেনে নিত, হ্যাঁতে হ্যাঁ মেলাতো, তর্ক করতো, তারপর মাফ করে দিত। কিন্তু এখন তুমি শোনো, ভাবো আর শুধু চুপ থাকো। সেখান থেকেই শুরু হয় তার অস্থিরতা। সাইলেন্ট স্ট্রেংথ, এটা সবার পক্ষে সম্ভব নয়। চুপ থাকার মানে এই নয় যে তোমার বলার কিছু নেই। চুপ থাকার মানে এই যে তোমার আর প্রমাণ করার কিছু নেই। স্টোইক দর্শন বলে, যারা নিজেকে ভালো বোঝে তারা আর কারো স্বীকৃতির অপেক্ষা করে না। তুমি আর চাও না, না তার চোখে ভালো লাগতে, না তার মেসেজের অপেক্ষায় থাকতে, না নিজেকে বারবার ভুল প্রমাণ করে মানিয়ে নিতে। এখন তুমি তোমার মূল্য বুঝে গেছো, আর এই চুপ্পি হয়ে উঠেছে তার ঘুম হারানোর কারণ। তোমার নীরবতায় সঙ্গী কি অনুভব করে? ১. সে ভাবে, আমি কি কিছু হারিয়ে ফেলেছি? ২. তার মনে হয় হয়তো আমার কারণে সে বদলে গেছে। ৩. সে অস্থির হয়ে পড়ে, কারণ সে অভ্যস্ত ছিল তোমার উপস্থিতি, তোমার কথাবার্তা, তোমার উত্তরগুলোর। এখন তুমি চুপ, সে নিজের প্রশ্নের জবাব খোঁজে নিজের মধ্যেই। স্টোইসিজম শেখায়, রিয়্যাক্ট করো না, প্রত্যেকবার রেসপন্ড করাও দরকার নেই। অবজার্ভ করো, নিজের ভেতরে শক্তিশালী হয়ে ওঠো। স্টোইক নীরবতা মাস্টার করার তিনটে উপায়। ১.
Pause before replying. কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে উত্তর দিও না, 3 সেকেন্ড থামো, নীরবতাকে অস্ত্র বানাও। 2, এনার্জি বাইরে নয়, ভেতরে ঘোরাও। রাগ এলে ভেতরে ঘোরাও, কষ্ট পেলে ভেতরে রাখো, তারপর অবজার্ভ করো। তোমার প্রতিক্রিয়া হয়তো সামনের মানুষের পরিকল্পনারই অংশ। 3, প্রেজেন্স ভাইব্রেশনাল করো। তুমি যখন কোনো ঘরে থাকো, মানুষ যেন তোমার উপস্থিতি, তোমার কথাই নয়, তোমার শক্তিটা অনুভব করে। নীরবতার শক্তি এমন, সে অন্যকে নিজের সঙ্গে যুদ্ধ করতে বাধ্য করে। যখন তুমি চুপ থাকো, তখন সামনে থাকা মানুষটা প্রথমবার নিজের কাছে প্রশ্ন করে, আমি এমন কি করেছি যে সে এখন চুপ? আমি কি তার সীমা পেরিয়ে গেছি? সে কি আর ফিরে আসবে না? সেখান থেকেই শুরু হয় তার অস্থিরতা, আর তোমার মূল্য ছুঁয়ে ফেলে আকাশ। প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে হয় না, প্রত্যেক তর্ক জিততেই হবে এমন নয়। প্রত্যেকবার নিজেকে প্রমাণ করাটা আসলে দুর্বলতা। আসল শক্তি তার মধ্যেই থাকে যে নিঃশব্দেই সবকিছু বলে ফেলে। স্টোইসিজম মানে ভেতর থেকে এতটা শক্তিশালী হওয়া যাতে বাইরের কিছুই তোমাকে নড়াতে না পারি। আর যখন তুমি এই অবস্থানে পৌঁছাও, তখন তোমার চুপ থাকা হয়ে ওঠে সামনের মানুষটার সবচেয়ে বড় অস্থিরতা। এখন তুমি কিছু বলো না, আর সেটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। তাই চুপ থাকতে শেখো, কারণ সেখান থেকেই শুরু হয় তোমার আসল শক্তি আর তার নিদ্রাহীন রাত। যদি এই ভিডিও তোমার ভেতরটা কোথাও কাঁপিয়ে দিয়ে থাকে, তাহলে মনে রাখবেন, এই ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুদের সঙ্গে যাদের এই সত্যটা জানা খুব দরকার। কোনো জোর নেই, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এখানে প্রতিটি ভিডিও তোমাকে তোমার ভেতরের আসল শক্তিটা চিনিয়ে দেবে। আর হ্যাঁ, তোমার জীবনে এমন কিছু ঘটেছে কি? কমেন্টে জানাও। আমি প্রতিটি কমেন্ট পড়ি এবং রিপ্লাই করি। তাই এবার বলো, তুমি কি প্রস্তুত তোমার জীবনের কঠিন সত্যগুলো মেনে নিতে? তাহলে চলো, এই যাত্রাটা আমরা একসঙ্গে শুরু করি।